শুনলাম কিছু মানুষের নাকি ঘুম হারাম হয়ে গেছে এটা চিন্তা করে যে আমরা তিনজন কিভাবে ঘুমাই। ভাই, স্বামী স্ত্রী আবার কিভাবে ঘুমাই এটাও আবার জিজ্ঞেস করার কোনো প্রশ্ন? আর আমার প্রশ্ন আপনাদের কাছে, যারা যারা এই কমেন্টটা করেন, আমরা কিভাবে ঘুমাই এটা শুনে আপনার কি কি উপকার হবে, দয়া করে কমেন্ট বক্সে সেগুলো লিখে যাবেন। তো আপনাদের উপকার অনুযায়ী ডিপেন্ড করবে আমি বলবো কি বলবো না। তো কাইন্ডলি একটু আপনাদের কি কি উপকার হবে সেটা কমেন্ট করে জানায়েন। আর একটা বিষয় হচ্ছে, আমরা ভ্লগ করি দেখে কি কিভাবে ঘুমাই সেটা বলতে আমরা বাধ্য, সেটাও একটু বলে যায়েন দয়া করে। আর হচ্ছে অনেকেই আবার দেখি সে তাদের কমেন্টে যায় নিয়ে তাদের সাথে যুদ্ধ করো যে যেভাবে ঘুমায় এটা তাদের পার্সোনাল ব্যাপার, জিজ্ঞেস কেন করো। তো তোমরা নিজেরা নিজেরা যুদ্ধ না করে আমাদের ভ্লগটা এনজয় করো। তো
এই গরমে যারা নাইট ক্রিম ছাড়া স্কিনটাকে অনেক বেশি ফর্সা করতে চাচ্ছেন, স্কিনটাকে ইয়াং করতে চাচ্ছেন, স্কিন থেকে বয়সের ছাপটাকে রিমুভ করতে চাচ্ছেন, স্কিন থেকে মেস্তা ও ব্রণের দাগ দূর করতে চাচ্ছেন, স্কিনটাকে একদম কোরিয়ান মেয়েদের মতো গ্লাস স্কিন করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই সিরামটা একদম পারফেক্ট। আর এটা একদম প্রেগনেন্সিতেও ইউজ করতে পারবেন, যেহেতু আমি ইউজ করতেছি। আমি এটা নতুন ইউজ করা শুরু করছি, সাথে সাথে আমার সতীনও এটা ইউজ করা শুরু করছে। আর ডে বাই ডে এত সুন্দর হচ্ছে, তাই ভাবলাম শুধু একটা রিভিউ দিয়ে দিই, কারণ আমি প্রোডাক্ট ইউজ করে যদি নিজে বেনিফিট না পাই আমি সেক্ষেত্রে রিভিউ দিই না। তো অনেক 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 ভালো, যাদের স্কিন একদম পাতলা হয়ে গেছে নাইট ক্রিম ইউজ করতে করতে, তারা কিন্তু এই সিরামটা ইউজ করলে স্কিনটা অনেক বেশি মোটা হবে, অনেক বেশি সুন্দর হবে। আর ব্রণের দাগ, ব্রণ কোনো কিছুই থাকবে না, মেস্তার দাগ থাকবে না। তোমরা অবশ্যই এটা ইউজ করতে পারো। স্ক্রিনে দেওয়া পেজে চলে যাও, আর হচ্ছে পিন কমেন্টে কিন্তু আমি লিঙ্ক দিয়ে রাখছি, গেলেই হচ্ছে সিরামটা তোমরা এই পেজে পেয়ে যাবা।
আমরা হচ্ছে দেখো ঘুম থেকে উঠে আমি সব গাছগুলোতে পানি দিচ্ছি। আর আমাদের কাঠগোলাপ গাছটা দেখে অবশ্যই মাশাআল্লাহ বলবা। আমাদের প্রত্যেকটা কাঠগোলাপ গোলাপ গাছে হচ্ছে ফুল ফুটে, অনেক সুন্দর লাগে। আমরা নতুন বাসায় গেলে যখন বারান্দায় রাখবো গাছগুলো তখন তোমরা দেখতে পারবা, প্রতিদিন দেখাইতে পারবো। এখন যেহেতু ছাদে তেমন ওঠা হয় না তাই তোমাদের দেখাইতেও পারি না। তো আমার একটা প্রমোশনাল কাজ ছিল যেটার ভিডিও ছাদে যেয়ে করলাম, কারণ আমি চাই অবশ্যই আমার প্রমোশনের কাজগুলো সব সুন্দর হোক, যার জন্য ছাদে যে ভিডিও করার ভিডিওটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর সিরামটা কিন্তু খুবই ভালো, তোমরাও চাইলে কিন্তু অবশ্যই ব্যবহার করতে পারো। আর এখানে হচ্ছে আমরা মিট বক্স বানাবো, কারণ আজকে তোমাদের আখি আপুর মিট বক্স খাইতে ইচ্ছা করছে, যার জন্য হচ্ছে সব প্রিপারেশন নিচ্ছি। দোকানেও গেছিল সসেজ আনার জন্য, বাট আজকে সসেজ ছিল না। আর দেখো তোমাদের <laughs> দেখো আখি আপু তার জামাইয়ের কত ভক্ত, সে ফ্যানের বাতাস দিচ্ছে তো দিচ্ছে, এমন মুখের মধ্যে যায় দিচ্ছে, পরে চাপাটি দেখাই দিচ্ছে যে এখান থেকে সরো, আমার বাতাস লাগবে না, তোমার বাতাস তুমি খাও। আর এদিকে আমি ফ্রেঞ্চ ফ্রাই বানানোর জন্য হচ্ছে আলুটাও বসিয়ে দিছি। তো আখি হচ্ছে আমাকে লেবু কেটে দিচ্ছে। তো আমরা এই দুইজন মিলেই কিন্তু সব কাজ বাজ করি। আর তোমাদের ভাইয়া যখন বাসায় থাকে তখন তোমাদের ভাইয়া অনেক হেল্প করে। আগে তেমন একটা হেল্প করতো না, বাট এখন আমি আমি অসুস্থ হওয়ার পর থেকে আমাদের অনেকটা হেল্প করে। এর আগে আমাদের হেল্প লাগতো না, কারণ আমাদের বাসায় বুয়া আছে, দেন হচ্ছে আমরা দুইজন বউ, তো দুই দুইটা বউ থাকতে যদি ওর কাজ করতে হয়, বাট আমি অসুস্থ হওয়ার পর আমার প্রেগনেন্সি ফার্স্ট ট্রাইমেস্টারে আমি অনেক বেশি অসুস্থ ছিলাম, যারা দেখছো আমাদের ভ্লগ তারা তো জানো। বাট আলহামদুলিল্লাহ এখন কিছুটা সুস্থ আমি। আর এর মধ্যে হচ্ছে দুই দুইবার আমার জ্বর আসছে প্রেগনেন্সির পরে, যার জন্য আরও অসুস্থ হয়ে গেছিলাম। তো আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় এখন সুস্থ আছি। তো এখন এইদিকে হচ্ছে মাংসটা আমি ম্যারিনেট করছি, ভালো করে ধুয়ে তারপর ম্যারিনেট করে নিব সব কিছু দিয়ে, আদা রসুন বাটা টাটা সব কিছু। আর গরমের মধ্যে দেখো আমার চুলের যেই অবস্থা ভাই, আমার চুলের একটু যত্ন নিতে পারি না, দু একদিনেই হচ্ছে হেয়ার প্যাকটা লাগাইতে হবে, চুলের একদম নাজেহাল অবস্থা। আর দেখো সসটা আমি খুলতে পারলাম না ডান হাত দিয়ে, আর তোমাদের ভাই বাম হাত দিয়ে কিভাবে খুলে দিল। আসলে এই জন্যই বলছে পুরুষ মানুষ পুরুষ মানুষই। তো এরপর হচ্ছে লবণ টবণ দিয়ে সবকিছু ভালোভাবে ম্যারিনেট করতেছে। তোমাদের ভাই এখানে আমাদের সাথে ফাইজলামি করতেছে, বলছে একটু হাসো একটু ঘোরো, মানে অনেক ফানি ফানি কথা বলছে। যদি র ভয়েস দিতাম আসলে তোমরা হাসতে হাসতে এক একজন যে কি অবস্থা হইতো তোমাদের। যাই হোক, তো এখন ম্যারিনেট করে এটা আমি ফ্রিজে রেখে দিব দশ মিনিটের জন্য। এখানে কি নিয়ে যেন আমরা কথা বলতেছিলাম এর মাঝখানে তোমাদের বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে এসো। আমাদের ইউটিউবে কিন্তু আলাদা ভিডিও আপলোড দেওয়া হয়, ফেসবুকে আলাদা ভিডিও আপলোড দেওয়া হয়। আর হচ্ছে ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই আমাদের পেজটা ফলো করে দিও। আর এখানে আমি মেয়োনিজ বানাবো, মেয়োনিজের জন্য ডিম নিয়ে নিছি, তারপর সব কিছু মশলা টশলা নিয়ে তেল দিয়ে তারপর ব্লেন্ড করা শুরু করে দিলাম। আর আমার বানানো মেয়োনিজটা অনেক বেশি মজা হয়, তো তোমরা বাসায় কে কে মেয়োনিজ বানাও অবশ্যই কমেন্ট করে জানাও। আর আজকে ভিডিওটা কেমন লাগছে সেটাও সবাই কমেন্ট করে জানাবা। আর আমাদের নতুন বাসাটা সবাই এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, সবাইকে অনেক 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 ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ। আসলে বাসাটা অনেক সুন্দর, আমরা তো অনেক এক্সাইটেড যে কবে আমরা যাব। কিন্তু মজার কথা কি জানো, আমাদের এই বর্তমান বাড়িওয়ালা এখনো জানেই না আমরা বাসা ছেড়ে দিব। সে আমাদের ভিডিও দেখে, হয়তো ভিডিও দেখে এতদিনে জানছে, বাট আমরা তো এই মাসের শেষে হচ্ছে মে মাসে যেহেতু ছাড়বো এখনো এই জন্য বলি নাই। আমরা হচ্ছে তিরিশ তারিখের দিকে বলে দিব যে আমরা থাকবো না। তো ভাইয়া ভাবি খুবই ভালো। একদিন তো ফেসবুক লাইভেও কিন্তু আমাদের সাথে ভাবি আসছিল, ছাদের একটা লাইভ আছে, তোমরা নিচে যে একটু খুঁজলে দেখতে পারবা। আর ভাবি হচ্ছে আগে থেকে আমাদের ভিডিও দেখে। আর হচ্ছে এখন আমরা চলে যাব, আশা করি তারা বুঝতে পারবে, কারণ গরম না হলে বাসা ছাড়তাম না। আমি খুব কমই বাসা পাল্টাই, এ বাসায় আসছি এক বছর অলমোস্ট হয়ে গেছে। তো এত গরম না হলে আমি আসলে বাসাটা সত্যিই পাল্টাইতাম না। বাট শীতের দিনেও খুবই কষ্ট করছি এই বাসায়, অনেক শীত ছিল, আর গরমের দিনে তো কষ্ট করতেছি, বাট এই অসুস্থ অবস্থায় কষ্টটা একটু বেশি হয়ে যাচ্ছে। তো ফ্রেঞ্চ ফ্রাইটা হচ্ছে আমি দেখো এখানে লবণ আর হচ্ছে মরিচের গুঁড়ো দিয়ে আমি ভেজে নিচ্ছি। আজকে ফ্রেঞ্চ ফ্রাই সাইজটা খুব সুন্দর হয়েছে, একদম কুটু কুটু ছোট ছোট। তো ফ্রেঞ্চ ফ্রাই এখন হচ্ছে তোমাদের এক আপু উঠাই নিচ্ছে, এগুলো ভাজা হয়ে গেছে। উঠাইতে উঠাইতে হচ্ছে দুইটা পড়ে গেছিলো, আমি আবার ওই দুইটা উঠাই ফেললাম।
তো এভাবে আমরা হচ্ছে সংসারের সব কাজ বাজ দুইজন মিলে ভাগাভাগি করে করি। এই কাজ নিয়ে আমাদের মধ্যে কখনো কোনো ঝগড়া হয় নাই, কোনো ঝামেলা হয় নাই। আমাদের মধ্যে ঝামেলা হয় কি জানো, যে এই যে ধরো আখি গোসল করে নাই বা খাইতে চায় না বা আমি খাইতে চাই না, এইগুলো নিয়ে আমাদের মধ্যে ঝামেলা হয়, যে খাবি না কেন বা এটা কেন, এগুলো নিয়ে টুকটাক আমাদের মাঝে মাঝে ঝগড়া হয়। হয় না সেটা না, কিন্তু হয়, আবার পাঁচ মিনিট পরে আমাদের ঝগড়া শেষ, এরকম আর কি। তো চিকেনগুলো এখন ভেজে উঠায় ফেলছি। আজকে মিট বক্সটা অনেক বেশি মজা হয়েছিল। তো অবশ্যই তোমরা আমরা আমাদের ভিডিওটা একটা লাইক করে দিও। আর অনেকেই কমেন্ট করছো আমাদের নতুন বাসার আশেপাশে যারা থাকো, আমরা বাসায় যাওয়ার পরে অবশ্যই সবার দাওয়াত রইলো আমাদের বাসায় আইসো, কারণ তোমরা আমাদের চিনো, আমরা তো তোমাদের চিনি না যে হচ্ছে তোমাদের ডাকবো। তাই অবশ্যই অবশ্যই সবার দাওয়াত রইলো, আমরা নতুন বাসায় যাওয়ার পর আমাদের বাসায় আসবা। আর এইখানের এই বাসার আশেপাশে অনেকে কমেন্ট করছো যে আপু তোমরা চলে গেলে আর দেখতে পারবো না, অবশ্যই তোমরাও আমাদের নতুন বাসায় যেও, বেশি তো দূরে যাচ্ছি না, ওইটা সোসাইটির ভিতরেই। তো তোমাদেরও দাওয়াত থাকলো, সবাই আমাদের বাসায় যাবা। আর সবাই হচ্ছে অবশ্যই অবশ্যই আমাদের পেজটা ফলো করে দিও। আল্লাহ হাফেজ।